আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এক অন্যরকম ফেয়ারওয়েলের গল্প শোনাবো আপনাদের। আশা করছি এই অন্যরকম Farewell গল্পটি শুনতে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দুজনের মাঝে যে কালো জ্যাকেট পরা ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এনার নাম তৌকির ভুইয়া। ইনি আমাদের Office Colleague, তবে আজ তার অফিসের শেষ দিন। স্কলারশিপ নিয়ে তিনি চলে যাচ্ছেন হাঙ্গেরিতে কিছুদিনের মধ্যেই।
নাস্তা করে আসছি তো, আমি খাবো না।
আচ্ছা, খাইয়া আবার বমি, খাইয়া আবার বমি না।
না, এগুলো তো থাকবে না।
নেন বলেন না।
একটা মাফিন কেক।
স্বাভাবিক নিয়মেই আমরা তাকে খাওয়াবো, তাকে গিফট করব এবং তার জন্য অনেক অনেক বেস্ট উইশেস থাকবে। কিন্তু এখানেই হচ্ছে অন্যরকম ব্যাপারটা।
আস্তে খাও, তোমার দাঁত ভেঙে যাবে তো।
মামুন ভাই, মামুন ভাই ভদ্রতা দেখে আমি কম দিই। আপনি কিছু নেন না ভাইয়া?
রনি ভাই, এক পিসে হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
আমরা চার Office Colleague তাকে নিয়ে খাওয়া দাওয়া করতে নেমেছি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে খাবারের বিলটা দিচ্ছে সেই।
ওই যে একশো বিশ কেজি ওজনের যে বড় ড্রাম গুলা থাকে না, প্লাস্টিকের ড্রাম গোলগুলা, এটার মধ্যে যদি এটার মধ্যে ছোট্ট একটা কেক বা কিছু ফেলা ধুরুম করে আওয়াজ হবে।
এর মতো সাইজের, এর মতো কালার, এর মতো।
রনি এসে পুরো এরকম একটা স্যান্ডউইচে কাজ হবে না, এটা নিচে যাবে।
তুমি খুশি হয়েছো? ঠিক আছে।
ও খাওয়াও কিন্তু হয়ে গেছে সবার আগে শেষ।
অল্প যারা খায় তাদের খাওয়া তাড়াতাড়ি হয় ভাই, এটা বুঝতে হবে।
রনি অল্প খায় কিন্তু একটু পর পর
হ্যালো,
গিফট দেওয়া তো দূরের কথা, উল্টো সে আরো দেখেন সবাইকে টাকা বিলাচ্ছে।
ভাই Video হইতাছে, আপনি নেন।
এই যে মজা লাগতেছে। ধরেন, আরে ধরেন রে ভাই, না না না, মালঞ্চে খাওয়ার বালঞ্চে খাওয়ার সময় নাই।
আর রাখেন না ভাই, এটা আপনার বালুনকে খাবো না, সমস্যা ভালো কিছু খাবেন,
ধরেন ধরেন ভাই ভাই, আরে ভাই ধরেন, এই যে মজা লাগতেছে, আমি তো ধরো।
রাখেন না আপনি, আপনি রাখেন ভাই। আরে ভাই রাখেন না ভাই।
আজকের মতো Office শেষ, এখন সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আজ আমরা একজন Office কলিগকে হারাচ্ছি, তো স্বাভাবিকভাবেই সবার চোখে মুখে একটু দুঃখের একটা আভা থাকার কথা, কিন্তু সবাই খুবই হাস্যোজ্জ্বল। কারণ হচ্ছে আসলে আমাদের এই Office কলিগটি খুব ভালো একটা জায়গায় যাচ্ছে তার ফিউচারটাকে আরও ব্রাইট করতে। তো এজন্য সবার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা এবং দোয়া রয়েছে তার জন্য।
আমাদের এই Office Colleague সম্পর্কে এক বুদ্ধিজীবীর কিছু অমূলক বাণী শুনতে শুনতে চলুন ভিডিওটি শেষ করি।
না, তৌকির ভাই চলে যাচ্ছে, খারাপ লাগছে। আমি মিরপুরে ইনশাল্লাহ তার সাথে আর একবার দেখা হবে আমার, যেহেতু আমার বাসার কাছেই।
ও তাহলে
अरे कहना क्या चाहते हो?
তো ওনাকে আমি সি অফ করতে যাবো ইয়েতে, এয়ারপোর্টে।
ও আচ্ছা,
উনি আমার বাসার কাছেই তো, তো ইনশাল্লাহ এখান থেকে অফিসিয়ালি বিদায় নিল, বাট আমার বাসার কাছে যেহেতু আমি ওনাকে সি অফ করতে যাব।
গুড, ওকে
লাস্ট বিদায়টা Colleague হিসেবে বলেন আমি দিব ইনশাল্লাহ।
ওকে।